করব। 26 ডিসেম্বর বৃহস্পতিবার রাত 5টায় Parker Solar Probe থেকে একটি সংকেত আসে। এই সংকেতটির গুরুত্ব বিশাল। এটি নিশ্চিত করে যে মহাকাশ যানটি 3.8 মিলিয়ন মাইল দূরে সূর্যের সবথেকে কাছে অবস্থান করার পরেও নিরাপদ রয়েছে। কিন্তু কয়েকদিন ধরে এটি পুরোপুরি যোগাযোগের বাইরে ছিল, সেই নিস্তব্ধ ভয়ঙ্কর এক অনুভূতিতে। NASA মতো একটি প্রতিষ্ঠানের জন্য এটি ছিল একটি বিশাল জুয়া খেলার মতো। একটি মুহূর্তের জন্য ভেবে দেখুন, আপনি আপনার বিলিয়ন ডলারের মহাকাশ যানটি থেকে কোনো খবর পাচ্ছেন না, অথচ সেটি সূর্যের পৃষ্ঠের মাত্র কয়েক মিলিয়ন মাইল দূরে। এখন প্রশ্ন হলো, এটি এত গুরুত্বপূর্ণ কেন? শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ সূর্যকে ভয় করেছে, পূজা করেছে এবং গবেষণা করেছে, কিন্তু এখনও সূর্যের সম্পর্কে আমাদের অনেক কিছু অজানা। উদাহরণস্বরূপ, কেন সূর্যের বাইরের স্তর বা করোনা তার পৃষ্ঠের চেয়ে বেশি গরম? সূর্যের কণা কীভাবে আলোর গতির কাছাকাছি গতিতে চলতে পারে? Parker Solar Probe এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে সাহায্য করবে। NASA বলেছে প্রোবটি নিরাপদ এবং সূর্যের এত কাছ থেকে সঠিকভাবে কাজ করে যাচ্ছে। ডক্টর নিকোলা ফেক্স বলেছেন, শতাব্দী ধরে মানুষ সূর্যের বায়ুমণ্ডল সম্পর্কে জানতে চেয়েছে, কিন্তু এটি অনুভব করা সম্ভব নয় যতক্ষণ না আমরা সেখানে যাই। এখন এই সংকেতটি পাওয়া আমাদের গবেষণার পথে বিশাল সাফল্য। এটি কেবলমাত্র সূর্যের তাপমাত্রা পরিমাপ করাই নয়, বরং সৌর বায়ুর উৎস সম্পর্কে আরও গভীরভাবে ধারণা দেবে। এই গবেষণাগুলো কেবল মহাকাশের রহস্যই নয়, বরং পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ আবিষ্কারও এনে দেবে। কিন্তু Parker Solar Probe এর পরবর্তী ধাপ কি এবং সূর্যের এই বিপজ্জনক অঞ্চলে আরও কী কী তথ্য অপেক্ষা করছে? আপনার কৌতূহলকে আরও জাগিয়ে তুলতে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং এমনই নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।